বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে এত সুন্দর একটা দেওয়ালে হ্যাঙ্গিং করার মতো একটা ফুলের টপ অথবা ওয়ালমেট যেভাবে ব্যবহার করেন না কেন, এটা আমি কীভাবে বানিয়েছি এটার ভিডিও আমি শেয়ার করতেছি। কলসির ভিতরে কিন্তু একটা টপ রাখলে অনেক সুন্দর লাগবে। এরকম একটা খাট অথবা টাইলস যে কোনো কিছু আপনার হাতের কাছে থাকে, এটা দিয়ে প্রথম আমি এরকমভাবে লম্বাটি করে, একটু লম্বাটা বেশি দিতে হবে। দেওয়ার পরে দেখেন আমি কীভাবে আস্তে আস্তে করে ক্লে দিয়ে এটা আমি বানাইতেছি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই যে চিকন একটা টাইলস, এটা যতটুকু লম্বা আমি এতটুকু লম্বা করেই আমি অলমেটটা বানাবো আর কি। আর অলমেটের মধ্যে যে কলসিটা দিচ্ছি এটার মধ্যে ইচ্ছা করলে কিন্তু আপনারা ফুলও রাখতে পারবেন, আর এমনিতেও রং করে ঝুলিয়ে রাখতে পারবেন। এর আগে আমি দুইটা বানিয়েছি অন্য সিস্টেমের আর কি, এখন আবার এটা সোজা বানাইতেছি। দেখতে কিন্তু অনেক ভালো লাগে, অনেকে কিন্তু মোটামুটি বেশ পছন্দ করে, এর জন্য আমি আবারও আরও দুইটা বানিয়ে নিচ্ছি আর কি সোজা করে। এই যে দেখেন এটা আমি কীভাবে বানাইতেছি এটার ভিডিও আমি শেয়ার করতেছি। এরকমভাবে ক্লে দিয়ে ভালো করে শুকাইতে হবে এপিট ওপিট করে, যাতে বাঁকা না হয় আর কি। অনেক সময় দেখা যাচ্ছে রোদ্রে বেশি অতিরিক্ত রোদ্রের কারণে কিন্তু বাঁকা হয়ে যায়, তখন উল্টিয়ে দিতে হবে। এপিট ওপিট করে উল্টিয়ে দিয়ে এটা ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে বাঁকা না হয়। এরপর এই যে এরকমভাবে দিয়ে শুকাবেন। এটা সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে থাকেন, দেখলে কিন্তু একদম খুব সহজে বানাতে পারবেন। আর এরকম দুইটা ছেত্রী করেছি, কারণ এটার ভিতরে আমি যে ঝুলাবো এই ঝুলানোর রশিটা টানাবো আর কি, এই জন্য আমি এটা এরকমভাবে ছেত্রী রেখেছি। এটার মধ্যে রশি মানে বেঁধে ওই উপর পিস এদিকে নিয়ে যাব, আর এটার উপর আবারও ক্লে দিয়ে ডেকে দিব আর কি। আর এর আগে যেটা ভিডিওটা বানিয়েছিলাম রশি কীভাবে দিয়েছিলাম সেটার ভিডিও আমি সুন্দর করে দিয়েছি আর কি। এই তো শুকানোর পরে এটার উপরে কিন্তু এরকম একটা আরেকটু আমি ক্লে লাগিয়ে নিয়েছিলাম আর কি। নেওয়ার পরে এই যে দেখেন রশিটা দেওয়ার পরে এরকমভাবে ডেকে দিছি। এখন এটার মধ্যে সুন্দর করে ফিনিশিং করে নেব, চার পাশ মেরে সুন্দর করে এটা ফিনিশিং করে নিতে হবে আর কি। আর এই যে দেখেন এটার মধ্যে আমি একটা কলসি কীভাবে বানিয়েছি, সুন্দর যে শোপিস কলসিটা এটা আমি কীভাবে বানিয়েছি এটাই আপনারা দেখেন। এই যে এরকম একটা লাইটের মুখ আর কি, এই যে আমরা মানে ঘরের মধ্যে যে বাল্বগুলো ব্যবহার করি এটার মানে মুখের অংশটা আর কি। এই যে দেখেন এটা কিন্তু অনেকের বাসায় থাকে, আবার ছোটো কলসি দিয়েও কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। শুধু স্ক্রিনে ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কীভাবে আমি খুব সহজে বানিয়ে নিয়েছি।
তো দেখেন আমি এটা পুরোটাই কিন্তু আমি এরকমভাবে ডেকে নিব। ইচ্ছা করলেই কিন্তু প্রথম দিক দিয়ে কিন্তু ফিনিশিং করা যায় না। শুধু শুধু অনেক আপুরা দেখি ভিডিওতে শুরুতেই প্রথমে ফিনিশিং করে ফেলে, এটা কিন্তু অবশ্যই ফিনিশিং করা যায় না, কারণ আমি তো সবসময় বানাই বুঝতে পারি আর কি। আর শক্ত করে গুলে দেখা যাচ্ছে এরকম অবস্থায় এটা কুলে নিতে পারবেন। কুলার পরে এই যে আস্তে আস্তে করে একটু একটু করে এরকমভাবে শেপটা উঠাবেন আর কি। এই তো এরকম একটু বাঁকা বাঁকা করবেন, তাহলে কিন্তু একটা কলসি শেপ হয়ে যাবে। ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমি যতটুকুই মানে ভিডিও করি আর দেখাই চেষ্টা করি যাতে অন্যজন মানে দেখে একদম বানাতে পারে আর কি। এখানে কোনো ভুল ভাল মিথ্যা কোনো কিছুই নাই। এই যে দেখেন এখন একটু প্রায় কিন্তু বাঁকা হয়ে গেছে। এরপরে কিন্তু শুকানোর পরে অটোমেটিক এটার মুখটা উঠানো যাবে। আমি এরকমভাবে শুকিয়ে আরেকটা রেখে দিয়েছিলাম, এখন এটার মধ্যে আমি মুখ দিয়ে দেখিয়ে দিব কিভাবে করতে পারবেন। এই তো দেখেন, কারণ ভিডিও মানে গ্যাপে গ্যাপে করলে পাট পাট করলে অনেক কাপড়ে খুঁজে পান না, এক পাট পাইলে আরেক পাট পান না। এই জন্য আমি সম্পূর্ণটা চেষ্টা করি একটা ভিডিওর মধ্যে মানে রাখার জন্য আর কি। আর ফিনিশিংয়ের ভিডিও যে কোনো একটা জিনিস দেখলে কিন্তু ফিনিশিং সবগুলো করতে পারবেন, এই জন্য ফিনিশিংয়ের ভিডিও আর বারবার দিই না। এরকমভাবে যদি দেখেন তাহলে কিন্তু এটা এটার মধ্যে আটকিয়ে দিয়ে যে কোনো মানে সবাই কিন্তু পারবেন দেখলেই। এই জন্য আমি সম্পূর্ণ চেষ্টা করি এক ভিডিওর মধ্যে রাখার জন্য আর কি, যাতে আকৃতিটা বুঝতে পারি। এরপরে দেখেন এই যে এরকমভাবে আস্তে আস্তে করে একটু একটু করে দিয়ে অনেক সুন্দর করে কিন্তু শেপটা উঠে গেছে, প্রায় কলসির মতোই হয়ে গেছে কিন্তু। এখন শুধু এটা ফিনিশিং করলেই হবে। এই দুটোই আমি ফিনিশিং করে নিব। এই যে দেখেন এখানে প্রায় কিন্তু একটা ফিনিশিং হয়ে গেছে। আর এটা কিভাবে এরকমভাবে আটকে দিবেন, এরপর ফিনিশিং করে নেবেন। ফিনিশিংয়ের ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, এটা দেখে দেখে ফিনিশিং করে নেবেন। এই তো দেখেন এটা দিয়ে এরকমভাবে আমি আটকিয়ে নিয়েছি। আর যদি কিভাবে আমি ফুল করেছি ফুলের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ফুলের ভিডিওটা আমি দিয়ে দিব। আর ফিনিশিংয়ের ভিডিওটা আমি দিব যদি আপনারা বলেন আর কি। এটা কিন্তু আমি এই যে শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে করেছি এটার ভিডিও আমি দেখাইতেছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এরকমভাবে চারপাশ আমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্লে লাগিয়ে নিব, তাহলে কিন্তু একদম সুন্দর প্লেন হয়ে যাবে আর কি। এখানে এরকমভাবে ফুল করব, বোঝা যাবে যে কলসির ভিতর থেকে ফুলটা বের হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।